আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক প্রতিবেদন চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ডে। দর্শক আজকে আপনারা জানবেন আমাদের বিবিসি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক আমি শুরুতেই একটা ইট বের করছি। এটা কিন্তু দর্শক বাঁকাতারা ইটটা, দেখেন বাঁকাতারা, এটা পিকেট, এটা পুরো বেশি হওয়ার কারণে বাঁকাতারা হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন, আমি এর আগে বলেছি আপনার এই চার সারি পর্যন্ত দুই নাম্বার হয়, এই যে এক সারি, দুই সারি, তিন সারি, চার সারি পর্যন্ত দুই নাম্বার, তারপর কিন্তু দর্শক এক নাম্বার ইট বের হয়। কারণ এই যে ফুকা দিয়ে ইটগুলো, আগুনগুলো আপনার ওই ফুকা দিয়ে ওঠে এবং পুরা স্ট্রাইক আগুনগুলো দেয়। তো দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের স্ট্রাইকের অবস্থান। যারা আমাদের থেকে ইট নিতে চাচ্ছেন, আমি একটা ইট বের করে দেখাচ্ছি ভিতর থেকে, এই এই যে ধুলা পরিমাণ ইটটা বের করে দেখাতেছি, আর কিছু বের করে দেখাই। দর্শক এগুলো সব পিকেট, নাম্বার ক্যাটাগরি করতে দেখাবো। এইটা সম্ভবত নাম্বার। দর্শক এ হচ্ছে নাম্বার এক নং ইট, গাঁথনির ইট। যারা গাঁথনির ইট নেবেন তারা ইটগুলো নিতে পারেন। দর্শক ভিতর থেকে একটা মাল বের করি। দর্শক এ হচ্ছে গাঁথনির ইট, এক নং ইট, এটা ছাদ ওয়াল দেওয়া হয়। তো আমাদের এটা সাইজটা হচ্ছে দর্শক নয় ইঞ্চি দুই সুতা, সাড়ে চার পৌনে তিন, এটা এটার সাইজ। এবং ইটের ক্যাটাগরি সম্বন্ধে যারা অবগত আছেন, যেমন পিকেট জানতে চাচ্ছিলেন অনেকে, আমাদের পিকেট কি বের করতেছেন কিনা। আমাদের যে বড় অর্ডার ছিল নাম্বারের, ইয়া পিকেট ইয়ান নাম্বার ইটের, সেটা আমরা অলরেডি ডেলিভারি কমপ্লিট করে ফেলছি। সেটা বড় গ্রুপের ছিল, ডেলিভারি কমপ্লিট। দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের পিকেটের ক্যাটাগরি। আমি ভিতর থেকে কিছু মাল বের করে দেখাচ্ছি আপনাদের। এখান থেকে দিই। এই হচ্ছে পিকেট দর্শক, পোড়াটা দেখেন কি পরিমাণ পোড়া, সাউন্ড কোয়ালিটি শোনা দিই দর্শক, এই হচ্ছে সাউন্ড কোয়ালিটি। তো এই পিকেটগুলো আপনারা ছাদ ঢালাই অথবা সিফটিনের কাজে ব্যবহার করতে পারেন। যেমন আমি কিছু আদলা আপনাদের দেখাচ্ছি, আদলার ভিতর অংশ, যেমন এই হচ্ছে ভিতর অংশ, এই হচ্ছে ভিতর অংশ, একদম লাল কলিজা কালার। দর্শক দর্শক মণ্ডলী, যারা আমাদের কি পারচেস করবেন, কীভাবে পারচেস করবেন এবং কয় হাজার গাড়ি আছে সেসব বিষয়, আমাদের দর্শক তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ও ছয় হাজার ইটের গাড়ি রয়েছে। আপনারা এই গাড়িগুলো দিয়ে ইট নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমাদের থেকে যারা ইট ক্রয় করবেন তারা অবশ্যই যদি ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করেন, তারা অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো দুটি ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ আইডি এবং ফেসবুক আইডি দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা মাল ডেলিভারি করে দিব। যদি মাল আপনার পছন্দ হয় আপনি টাকা দিবেন, পছন্দ না হলে বা জাস্ট এতটুকু বলবেন যে ভাই মালটা নিয়ে যান, পছন্দ নেই, বা সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ করা হবে না, ভাড়াও চার্জ করা হবে না। তো দর্শক মণ্ডলী, আরেকটা বিষয় হচ্ছে যে মেজারমেন্ট, যদি কেউ ইটে পরিমাণে পরিমাণ কম প্রমাণ করতে পারেন, যেমন আপনি পাঁচ হাজার ইট অথবা ছয় হাজার ইট অর্ডার করলেন, আপনার পরিমাণ কি আপনার ছয় হাজার ইটের সাথে আমরা একটা এক্সাম্পল কেউ বা একশো পিস ইট বা দুই পিস ইট যদি কম প্রমাণ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন। দুই পিস ইট যদি কম প্রমাণ করতে পারেন, কম প্রমাণ করতে পারেন দুই পিস ইট, শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দেবেন, ইটগুলো সমস্ত ফ্রি। দর্শক, এই ভিডিওটা সেভ করে রাখবেন, যদি কখনো আমাদের ইট নিয়ে থাকেন, যদি কথা কাজে না মিল হয়, যদি ইট কম পান তাহলে মা ইট রেখে দিবেন। দশ কথার এক কথা। দর্শক, এই হচ্ছে ভিতর অংশ নাম্বারের। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাড়া সরাসরি ম্যানেজারের নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight seven two zero six one six two seven. আমাদের থেকে ইট যদি পারচেস করতে চান নিশ্চিতে পারচেস করতে পারেন, কারণ ভাই ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছেন, নিশ্চিন্তে নিতে পারেন। মাল পছন্দ না হইলে ফেরত, মাল কম গেলে সমস্ত মাল ফ্রি। সেক্ষেত্রে তো স্ক্যাম করার সুযোগ তো আমাদের আর নাই। শুধুমাত্র আপনারা যারা ইট নেবেন তারা তারা আপনাদের কথা ঠিক কথা ঠিক রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।